নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানাই ভিডিও চালু করতেছি। তো কি রান্না বান্না করি দেখুন, আমি গুছিয়ে নিয়ে সব চলে এসেছি। আপনার দাদা তো দেরি করে কাজ দিয়ে আসে, তো বাজারে যেতে পারে না, তো ফ্রিজে বাড়িতে যা ছিল ফ্রিজে, তো সেই সব নিয়ে একটা তরকারি করব। তার সঙ্গে থাকবে টমেটো দিয়ে মসুরের ডাল। দেখুন সাদা বিট, সে বিট বলে না, মানে শালগম বলে, শালগম, সিম, দুটো ডাঁটা ছিল, বেগুন, আলু, ক্যাপসিকাম সব দিয়ে একটা ঘন্ট করব, আর টমেটো দিয়ে মুসুরের ডাল। তো ডাল ভাতটা আগে আমি বুস করতে চলে এসেছি, ফের এসে আনাজ কেটে নেবো। ডালটা ছোট কড়াই করে বোস করে দেবো। আগে থেকে আমি ধুয়ে রেখে দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। গ্যাস জেলে দিয়েছি। শালগমটা ছাড়িয়ে নিয়েছি, শালগমটা কেটে নেবো। শালগম ছাড়িয়ে কেটে নিয়েছি, তো সব কম কম দেবো। আর আপনাদের সামনে নতুন কিছু আমরা দেখাতে পারি না, যাই যেটা ঘরে রান্না বাড়া হয় ওটাই আপনাদের সামনে তুলে ধরি, নতুন কিছু আমরা দেখাতে পারি না। যেমনি আমরা ঘর শহরে খাওয়া হয় বাড়ি, ওরকমই আমি রান্না বান্না করি। তবু যদি আপনাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুরা আমার পাশে থাকবেন। এখানে সিম, বিট, ক্যাপসিকাম কেটে নিয়েছি, ধুয়ে তুলে নেবো। ক্যাপসিকাম আছে, সিম, বিট, বিটটা শালগম ভুলে যাই খালি শালগম। বন্ধুরা আমার পুঁই ডাঁটা ছিল, পুঁই ডাঁটাটা কেটে নিচ্ছি। এইভাবে সব সবজিগুলো কেটে নেবো। বন্ধুরা সব আনাজ আমার কাটা হয়ে গেছে, আলু কেটে নিয়েছি, ধুয়ে তুলে নিচ্ছি। কেটে সব গুছিয়ে নিয়েছি। তো চলুন এবার রান্নাঘরে। ডালটা দেখে নেবো সিদ্ধ হয়ে গেছে নাকি। ডাল চাপা দিয়েছিলাম, খুলে দেখে নেবো। আর দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো, দিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, আর একটু চাপা দিয়ে টমেটোগুলো ভালো করে সিদ্ধ করে নেবো। টমেটো দিয়ে চাপা দিয়ে দিলাম, দেখে টমেটো সিদ্ধ হয়ে গেছে না। টমেটো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখানে গরম জল রাখা আছে, গরম জলটা দিয়ে দেবো। ডাল দিয়ে, জল দিয়ে ডালে খুব সুন্দর করে ফুটে গেছে। এবার সমলানোর জন্য ঢেলে নেবো। ডাল সমলানোর দিয়ে জন্য দিয়ে দেবো কড়াই তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়ন খুব ভালো করে হয়েছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ লঙ্কা ফোড়ন ভালো করে সব ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডাল।
ডালটা ভালো করে খানিকক্ষণ ফুটে নেবো, ফুটে ফের ঢেলে নেবো। বন্ধুরা দেখুন ডাল কত সুন্দর ফুটে গেছে, এবার ঢেলে নেবো। চচ্চড়ির জন্য গরম কড়াই বুস করেছি, কড়াই গরম হয়েছে, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। নিরামিষ চিংড়ি মাছটা মানে পেঁয়াজ দেবো, বাকি এমনি মাছ নেই, মাছের মাথা নেই, ওই জন্য একটু তেজপাতা দিয়ে দিলাম। ফোড়ন ভালো করে হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা সব সবজি একসাথে দিয়ে দেবো। সম্বরার সাথে ভালো করে কষে নেবো পেঁয়াজ, সম্বরা, সবজি। বন্ধুরা সবজিটা ভালো করে কষে নিয়েছে, সবজির মধ্যে একটা হালি গন্ধ থাকে, হালি গন্ধটা চলে গেছে। এবার এবার দিয়ে দেবো একটা মশলা, লবণ দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা, ধনিয়ার গুঁড়ো, জিরাটা একটু পরে দেবো। এবার খুব ভালো করে কষে চাপা দিয়ে দেবো। ভালো করে কষা হয়ে গেছে, দিয়ে দেবো এবার জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে কষে নিয়েছে ভালো করে। এবার দিয়ে দেবো জল, কেন ডাটা টাটাগুলো একটু শক্ত, ওই জন্য জল দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে দেবো। জল দিয়ে চাপা দিয়েছিলাম, খুলে একবার দেখে নেবো। হুম, তরকারি হয়ে এসছে। এই দেখুন সব সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এক একটা সব সিদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেবো, এরকম মাখো মাখো থাকবে। বন্ধুরা দুটো রান্না আমার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো চলুন দেখা হচ্ছে খাবার জায়গায়।
বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। আপনার দাদাকে ভাত বেড়ে দিয়েছে, খেতেও বসে গেছে। চচ্চড়িতে খেতে ছিল তখন, এবার ডাল খাবে। লবণ খালি মুখে চচ্চড়ি খেলে কিরম লাগলো?
ভালো লাগছে বন্ধুরা, নিরাম তারা চচ্চড়ি ভালো লাগছে।
সবসময় গরিব সংসারে মাছ মাংস কোথায় পাবো বলুন?
এটা মাথা পড়লে আর একটু ভালো হতো, চচ্চড়ি খুব ভালো, চচ্চড়ি খুব ভালো আছে।
হ্যাঁ, অনেকদিন পরে ডাল হয়েছে,
বাবা ডাল ভাত খেয়ে যাচ্ছে বলবে তো, নিচে মুখ করে খাচ্ছ।
বন্ধুরা কি বলবো, ডাল ই টমেটোর জন্য একটু টক যা লাগছে না, দারুণ লাগছে টক,
তাও ডালটা অনেকদিন পরে হয়েছে, কমসে এক সপ্তাহ মতন, এক সপ্তাহ পরে হয়েছে ডাল। রবিবারে, হ্যাঁ রবিবারে জামাইরা সব ভাত বেড়ে মানুষ তোমার ভাত বেড়ে দেবো,
পাতলা পাতলা ডাল।
হ্যাঁ কম করে দিবে।
কম করে দেবো
হ্যাঁ
কেন? স্কুলে কি খেতে দিয়েছিল?
ডাল চাওয়াল।
ডাল ভাত দিয়েছিল। বন্ধুরা খেতে বসে গেলাম। লাতি একটা খায় বলে আর বলছিল মা আমি খাবো, আসে না এখন পর্যন্ত, যখন আসে খাবে। আমি খেতে বসে গেলাম। প্রথমে খাবো চচ্চড়ি দিয়ে। সব সবজিগুলো দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটু বড়ি দিলে ভালো লাগতো, বাড়িতে বড়ি ছিল লেগে আমার মনে ছিল না।
বন্ধুরা দেখো আমার দাদা খেতে এসে গেছে ভাত।
হাই বন্ধুরা,
আজকে স্কুল যায়নি, স্কুল ছুটি করেছে,
খাবো বলে।
খাবে বলে।
ভাই ডাল বড়িয়া বানছে
বল বলে আমার ভালো বলে ভালো। সত্যি বন্ধুরা চচ্চড়িটা খুব ভালো হয়েছে, নিরামিষ চচ্চড়ি দেখলে দারুণ হয়েছে খেতে। একটু বড়ি পড়লে আরো ভালো লাগতো খেতে। পাঁচ মিশালি সবজি খুব ভালো লেগেছে। পুঁই শাকের ডাঁটা, ডাঁটাও কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন, পুঁই খাড়া
সত্যি, একটা ডাল তো অনেক দারুণ হলো।
দারুণ হয়েছে ডাল।
হুম,
তো বাবাও বলছে বলে টমেটো ডাল টক টক লাগছে, ভালোই লাগছে। বন্ধুরা ডাল দিয়ে ভাত খেলাম, ডালও টক টক লাগছে, বেশ ভালোই লাগছে। মুসুরের ডাল পাতলা পাতলা। তো আপনার দাদা তো খাওয়া হয়ে গেল, আমি লাতি খাচ্ছি, লাতি খেতে বসবে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করতে না, ভিডিও আমি এখানটাই শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
নমস্কার।